في النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নাটোর জেলার সদর উপজেলার অন্তর্গত দস্তানাবাদ মাঝিপাড়া ঈদগাহের উন্নতি কল্পে এবং আমাদের ঈমান ও আমলের উন্নতি কল্পে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত স্নেহের মহব্বতের যুবক, কিশোর, শিশু ভাইয়েরা, অনলাইনের মাধ্যমে যে সকল ভাই এবং বোনেরা দেখছেন এবং পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ বয়ান শোনার পরে এই পর্যায়ে এসে কোরআন সুন্নাহ থেকে দুই একটি কথা বলার এবং শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলোচনা শুনতে শুনতে আপনাদের ঈমান কমে গেছে মনে হয়। কি এতক্ষণ আলোচনা শোনার পরে ঈমান কমছে না বাড়ছে? তা আলহামদুলিল্লাহর আওয়াজে তো মনে হইতেছে কমে গেছে। আল্লাহ পাকের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই তো মাশাআল্লাহ, এবার বোঝা গেছে ঈমান বাড়ছে। আমাদের ঈমান কমছে কার কার দেখি? এতক্ষণ আলোচনা শুনতে শুনতে ঈমান কমে গেছে, এরকম কার কার হয়েছে দেখি? একজনও নাই, সবার ঈমান বাড়ছে নাকি? আলহামদুলিল্লাহ। ঈমান যদি বাড়ে বুঝতে হবে ঈমান এখনো আছে। ঈমান যদি নাই থাকে বা ঈমানে নাই, তাহলে বাড়ারও সম্ভাবনা নাই, কমারও সম্ভাবনা নাই। ঈমানে নাই তো বাড়বে কি আর কমবে কি? তো যেহেতু ঈমান বাড়ছে তো বোঝা যাচ্ছে আমাদের ঈমান এখনো আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে আরো বাড়িয়ে দিন। ওরে আমিন বলতেও কষ্ট হয়। মাঝে মাঝে এই জিকিরগুলো অব্যাহত থাকবে। কোনো দোয়া হবে, একটু পর পর দোয়া হবে। এই দোয়ার মধ্যে সকলে কি বলতে হবে? খালি আমিন না, আল্লাহুম্মা আমিন। এরপরে কোরআনে কারিমের আয়াত শুনলে কি বলতে হবে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নিজে নিজে বলতে হবে, বক্তা বলবে না। বক্তা কইব চিল্লাইয়া কন সুবহানাল্লাহ, তখন কইবেন সুবহানাল্লাহ। বক্তা কইবেন লিল্লাহি তাকবীর, সবাই কইবেন আল্লাহু আকবার। এটা বক্তায় বলা সুন্নতের খেলাফ। বক্তা কোনো অর্ডার করবে না। আপনার ঈমান যখন কোরআনে কারিমের আয়াত শুনবে, যখন হাদিস শুনবে, তখন আপনার ঈমানের তাগিদেই আপনি নিজেই বলবেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারণ এটা জিকিরের মাজলিস, এখানে জিকির অব্যাহত থাকবে। তো সম্মানিত ভাই ও বোনেরা, আমার আলোচনার বিষয় হলো মিন নাওয়াকিদিল ঈমান, অর্থাৎ ঈমান ভঙ্গের কিছু গুরুত্বপূর্ণ কারণ। তো বিষয়টা অনেক লম্বা বিষয়, এটার উপরে আমার একটা বইও আছে, ইসলাম ও ঈমান ভঙ্গের কারণ। তো এই বিষয়টি বিস্তারিত আলোচনা করতে গেলে আমাদের ফজর পর্যন্ত সময় লাগবে। তো যেহেতু ইনশাআল্লাহ আমাদের সকলের প্রাণপ্রিয় ওস্তাজ শায়েখ abdur razzak bin yousuf হাফেজাহুল্লাহ তিনি এসে গেছেন, একটু পরেই ইনশাআল্লাহ তিনি আপনাদের সামনে চলে আসবেন। তার আগ পর্যন্তই আমার টাইম, তো অল্প সময়, বেশি সময় পাওয়া যাবে না। এই অল্প সময়ের মধ্যে আমরা ঈমান ভঙ্গের কিছু গুরুত্বপূর্ণ কারণ আলোচনা করেই আমরা আজকের এই ক্লাস শেষ করব ইনশাআল্লাহ।
তো আমার ক্লাস হবে একটু ঠান্ডা ক্লাস, এরপরে হবে গরম ক্লাস। কি আগে ঠান্ডা তারপরে গরম, দুইটাই মিক্স হয়ে ইনশাআল্লাহ আমাদের ঈমান বৃদ্ধি করে, ঈমানের উন্নতি করে বাড়িতে ফিরে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ঈমান ঠেলাঠেলি দরকার নেই, থাক। ঈমান এইটা যার মধ্যে থাকবে আল্লাহ রব্বুল আলামিন তাকে মহব্বত করেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন। তাহলে আমাদের সবার ঈমান আছে না? অনেকে এখান থেকে সন্দেহের মধ্যে আছে, আছে কি নাই বুঝতেছি না। কি ঈমান আছে সবার? খালি আছে কইলে হবে না তো, ঈমান আছে এটা বলারও তো একটা শরীরী পরিভাষা আছে, আছে না? তাহলে ঈমান আছে কি না জিজ্ঞাসা করলে কি বলতে হবে? আবার আছে বাদ দিয়া খালি ইনশাআল্লাহ না। কয় ভাই নামাজ পড়েন না কেন? কয় ভাই দোয়া করেন ইনশাআল্লাহ পড়বো। মানে আল্লাহ চাইলে পড়বো, এখন আল্লাহ চাইতেছে না এই জন্য পড়তেছি না। ইনশাআল্লাহ মানে কি? আল্লাহ চাইলে, যদি আল্লাহ চান। তো এখন পড়ে না, তার অর্থ হইলো এখন আল্লাহ চাইতেছে না, যখন আল্লাহ চাইবো তখন সে নামাজ পড়বে। এই জন্য খালি ইনশাআল্লাহ না, বলতে হবে ঈমান আছে ইনশাআল্লাহ। আপনাদের সবার ঈমান আছে? ওরা আবার কয় ইনশাআল্লাহ। এতক্ষণ কি শিখাইলাম? ঈমান আছে ইনশাআল্লাহ, পুরাটা বলতে হবে। আপনাদের সবার ঈমান আছে? হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের ঈমানকে মৃত্যু পর্যন্ত দায়ম ও কায়েম থাকার তৌফিক দান করুন। তাহলে ঈমান যদি থাকে, এক নম্বর উপকারিতা, ঈমান থাকলে আল্লাহ রব্বুল আলামিন তাকে মহব্বত করেন, ভালোবাসেন। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু ওয়ালাকিন লা ইউতিল ঈমান ইল্লা লিমান আহাব্বা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন আর যাকে ভালোবাসেন না, দুইজনকেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দান করেন। দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসলেও দান করেন, ভালো না বাসলেও আল্লাহ রাব্বুল আলামিন দান করেন।
জমিনে একজন বড় আকারের ধনী মানুষ ছিল, যার নাম ছিল কারুন। কারুনের নাম শুনছেন? কারুনের বিশাল সম্পদ ছিল। তা কারুনকে আল্লাহ ভালোবাসত? কথা কয় না, কারুনকে আল্লাহ ভালোবাসত? ভালোবাসত না। কিন্তু তার বিশাল সম্পদ ছিল, ছিল না? আবু জাহেলের বিশাল সম্পদ ছিল। ওয়ালিদ ইবনে মুগীরা, এই লোককে যদি কেউ জিজ্ঞাসা করত, এই ভাই তোমার নাম কি? সে তার নাম ওয়ালিদ ইবনে মুগীরা বলতো না, সে বলতো কি, আনা ওয়াহিদ ইবনে ওয়াহিদ, আনা ওয়াহিদ ইবনে ওয়াহিদ। ওয়াহিদ মানে হলো ওয়ান পারসন, মানে আমি পৃথিবীতে একজন, আমার বাপও ছিল পৃথিবীতে একজন, মানে আমাদের মতো দ্বিতীয় মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। এজন্য পরিচয় দিত কি, ওয়াহিদ ইবনে ওয়াহিদ, আমি ওয়াহিদের ছেলে ওয়াহিদ। তার নাম হলো ওয়ালিদ, বাবার নাম হলো মুগীরা, কিন্তু ওয়ালিদ ইবনে মুগীরা কইতো না, বলতো কি, আনা ওয়াহিদ ইবনে ওয়াহিদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তার কথা বলছেন, ওয়াজারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে আপনি ছেড়ে দেন যাকে আমি ওয়াহিদ করে দুনিয়াতে বানাইছি। সে ওয়ান পারসন। ওয়ান পারসন কেন? মক্কা মুকাররমা থেকে শুরু করে তায়েফ পর্যন্ত 90 কিলোমিটার জায়গা, এই 90 কিলোমিটার জায়গার ভিতরে সবচেয়ে বেশি সম্পত্তি, সবচেয়ে বেশি জায়গা জমিন ছিল ওয়ালিদ ইবনে মুগীরার। মানে তার জমিন এই 90 কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই জন্য সে ওই জমিনের অহংকারে, সম্পদের অহংকারে বলতো আনা ওয়াহিদ ইবনে ওয়াহিদ। তাহলে এই লোকেরও তো বিশাল সম্পদ ছিল, আল্লাহ ভালোবাসতো? আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতেন না। তার অর্থ হলো এমন মানুষকেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দেন, সম্পদ দেন, যেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, ভালোবাসেন না। আবার এমন মানুষকেও আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দেন যেই মানুষকে আল্লাহ ভালোবাসেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্পদ দিছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্পদ দিছেন, আরো অনেক অনেক সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ সম্পদ দিছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতেন। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়েছেন, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়েছেন, এদেরকে আল্লাহ ভালোবাসতেন নাকি?
আবার সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়েছেন, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল দায়িত্ব, বিশাল রাজত্ব, খেলাফত আল্লাহ দান করছেন। তার অর্থ হলো দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার এসব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসলেও দেন, ভালো না বাসলেও দেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিল্লা ইউতিল ঈমান ইল্লা লিমান আহাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান শুধুমাত্র ওই মানুষগুলোকেই দেন যেই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। ঈমানটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো না বাসলে কাউকে দেন না। তাহলে আমাদের সবার যেহেতু ঈমান আছে, আল্লাহ আমাদেরকে কি করেন? ভালোবাসেন। দুই নম্বরে ঈমান যদি থাকে তাহলে ওই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। কি হয়ে যায়? আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর ওয়ালি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 257 নম্বর আয়াতে কারিমায় ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, জমিনে যত ঈমানওয়ালা মানুষ আছে সবগুলা ঈমানওয়ালা মানুষ আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওয়ালি। সুবহানাল্লাহ। তাহলে ঈমান থাকলে কি হয়? আল্লাহর বন্ধু হয়ে যায়। ঈমান যদি থাকে কোনো মানুষের মধ্যে, এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। ঈমান থাকলে কি দেন? জান্নাত দেন। এই কারণে কোরআনে কারিমে যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের কথা বলছেন, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের কথা বলছেন। ঈমান আছে, জান্নাত আছে, ঈমান নাই তার জন্য কোনো জান্নাত নাই। সূরা আল বাকারার 25 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাত। যেই মানুষগুলার কাছে আমানু ঈমান আছে, ওয়া আমিলুস সলিহাত আমলে সলে আছে, এই মানুষগুলাকে সুসংবাদ দিয়ে দিন, আন্না লাহুম জান্নাত, এই মানুষগুলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাই রাখছেন। সুবহানাল্লাহ। ঈমান আছে, আল্লাহ পাক এদেরকে কি দিবেন? জান্নাত দিবেন।
ঈমান আছে যেই মানুষগুলার ভিতরে, এই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ তাদের জন্য খুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই জনপদের মানুষগুলো, জমিনের মানুষগুলো যদি ঈমানওয়ালা হয়ে যেত, মুত্তাকি হয়ে যেত, আমি আল্লাহ এদের জন্য আসমান আর জমিনের যতগুলা বরকতের দরজা আছে সবগুলো বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে 4 নম্বর উপকার, ঈমান থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবেন। 5 নম্বরে যদি ঈমান থাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলাকে খেলাফত দিবেন। যতক্ষণ পর্যন্ত জমিনে ঈমানওয়ালা হবে না, জমিনের মানুষগুলো ঈমানওয়ালা হবে না, ততক্ষণ যত নির্বাচন হোক, যত কিছুই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ওই মানুষগুলোকে খেলাফতের মতো নিয়ামত দিবেন না। এজন্য এই দেশে খেলাফত পাইতে হইলে যেদিন দেখা যাবে জুমার নামাজের চেয়ে ফজরের নামাজের মুসল্লি বেশি, ওই দিন আল্লাহ বাংলার জমিনে খেলাফত দিবেন। এর আগে কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে খেলাফত দিবেন না। আপনাদের এই দেশে মনে হয় জুমার থেকে ফজরের মুসল্লি বেশি। কি জুমার মুসল্লি বেশি না ফজরের মুসল্লি বেশি? আল্লাহু আকবার। মসজিদ একটা বানাইছে, তিনতলা চারতলা বিশাল মসজিদ, ফজরের নামাজে এক কাতার হয় না। জিজ্ঞেস করলে, কিরে ভাই এত বড় মসজিদ বানাইছেন কেন? কয়, শায়েখ জানেন না শুক্রবারে কিন্তু জায়গা হয় না। তাহলে মসজিদ এটা বানাইছেন জুমার মুসল্লির জন্য, এক ওয়াক্তের জন্য। 35 ওয়াক্তে এত বড় মসজিদের প্রয়োজন হয় না। 35 ওয়াক্তের মধ্যে শুধু এক ওয়াক্তের জন্য মসজিদটা বানানো হয়েছে, বাকি ওয়াক্তের সময় এত বড় মসজিদ লাগে না। তাহলে বোঝা যায় এটাও একটা কিয়ামতের আলামত যে মুসলমানেরা জুমার নামাজের জন্য বিশাল বিশাল মসজিদ বানায়, ফজরের নামাজে মসজিদগুলো খালি পড়ে থাকে। অথচ জুমার নামাজের চাইতে ফজরে মুসল্লি হবে বেশি, কারণ জুমার নামাজ দিনের বেলায় মানুষ বেড়াইতে যায়, দোকানে যায়, বিভিন্ন কাজে যায়, কিন্তু ফজরের নামাজের সময় সবগুলা মানুষ বাড়ির মধ্যে, ঘরের মধ্যে থাকে। কি দোকান পাট, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যা থাকে সব রাত্রে বাড়ি চলে আসে, ফজরের সময় সবগুলা বাড়িতে। তাহলে জুমার থেকে ফজরে মুসল্লি হওয়ার কথা ছিল বেশি, কিন্তু যেই দেশে ফজরে মুসল্লি থাকে না, ওই দেশের মানুষের, ওই দেশের মুসলমানের ইমানের মধ্যে মুনাফেকি আছে। কি আছে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটা আমি ডক্টর ইমাম হোসেনের কথা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসকালুস সালাতে আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। মুনাফিকের কাছে সব চাইতে কঠিন নামাজ বাড়ি নামাজ, এশার নামাজ আর ফজরের নামাজ। তাহলে বোঝা গেল ফজরের নামাজে যেই মানুষটা হাজির হইতে পারে না, ওই মানুষটার ভিতরে মুনাফিকি আছে। তো যেই দেশ মুনাফিকে ভরা, সেই দেশের মানুষের আল্লাহ কোনোদিন খেলাফত দিবেন না। আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহর অঙ্গীকার, যদি জমিনের মানুষগুলা ঈমানওয়ালা হয়ে যায়, যদি মানুষগুলা আমলে সলেওয়ালা হয়ে যায়, আল্লাহ বলেন খালি খেলাফত দিব না, লায়াস্তাখলিফান্নাহুম, অবশ্যই অবশ্যই তাদেরকে আমি জমিনের খেলাফত দিয়ে দিব। সুবহানাল্লাহ। যে দেশের মানুষ ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না, এই এত বড় নিয়ামত আল্লাহ ওই দেশের মানুষের কোনোদিন দিবেন না। তাহলে ঈমান থাকলে উপকারিতা হলো আল্লাহ জমিনে খেলাফতের মতো মহা নিয়ামত আল্লাহ দিবেন। ঈমান যদি থাকে মানুষগুলার ভিতরে, যেই জমিনের মানুষগুলা হয়ে যাবে ঈমানওয়ালা, ওই মানুষগুলার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত তৈরি করে দিবেন। কারণ ঈমানদারেরা একজন আরেকজনের প্রতি হয়ে যায় রহমশীল। তারা হয় আশিদ্দাউ আলাল কুফফার রুহামা বাইনাহুম, তারা হয় নিজেদের মধ্যে রহমশীল, কাফেরের উপরে কঠোর। কিন্তু এখন দেখা যায় মুসলমান মুসলমানের উপরে কঠোর, কাফেরের উপরে রহমশীল, উল্টা হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা ছিলেন কাফেরদের ব্যাপারে কঠোর, ইমানদারের ব্যাপারে রহমশীল। এখন দেখবেন এক ইমানদার আরেক ইমানদারের উপরে কঠোর, কাফেরের উপরে রহমশীল। এই যে আপনারা ফেসবুকে দেখছেন বিভিন্ন জায়গায়, আপনাদের আশেপাশেই গতকাল কোনো এক জায়গায়, কি এখান থেকে কত দূরে জায়গাটা, এই যে কালকে যে মাহফিলে হামলা করছে কিছু সন্ত্রাসী চক্র, ধর্মের নামে কিছু সন্ত্রাসী চক্র যে হামলা করছে, এটা কোন জায়গায়? কাছে, আপনাদের কাছে না? তো এই যে দেখেন এই মানুষগুলা, এই সন্ত্রাসীগুলা, ভিডিওর মধ্যে দেখলাম সবগুলা টুপি মাথায় দেওয়া, জুব্বা পরা, দাড়িওয়ালা, ফাগড়িওয়ালা, এরকম সন্ত্রাসী যে এই মাহফিলে গিয়ে হামলা চালাইছে। অথচ দেখেন যেই মাহফিল যারা করতেছে তারাও মুসলিম, যারা হামলা চালাইছে এরাও মুসলিম। কোনো কাফের কোনো মুশরিক এসে হামলা চালায় নাই সরাসরি।
তাহলে এরা মুসলমান মুসলমানের উপরে কঠোর, ইমানদারের ব্যাপারে কঠোর, আর কাফেরদের উপরে এরা রহমশীল। কাফেরদের মন্দির পাহারা দেয়, মুশরিকের জন্য দেখবেন যে শুভেচ্ছা জানায়। মুশরিকেরা কি করে? যখন দুর্গাপূজা আসে তখন মুশরিকের শুভেচ্ছা জানায়, মুশরিকের মূর্তি পাহারা দেয় রাতকে রাত বসে বসে। তারপরে মসজিদে টাকা দেওয়ার আগে মন্দিরে টাকা দেয়, মন্দিরে টাকা দিয়ে আরো গর্ববোধ করে। তাহলে এরা আশিদ্দাউ আলাল মুমিনিন রুহামাউ আলাল কুফার, উল্টা হয়ে গেছে, ব্যতিক্রম হয়ে গেছে। তাহলে ইমান যদি থাকে, ইমানদাররা ইমানে ইমানকে টানবে, ইমানে ইমানকে মহব্বত করবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না ঈমান আনবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত কারো ঈমান আসবে না যতক্ষণ পর্যন্ত না এক মুমিন আরেক মুমিনকে মহব্বত না করবে, ভালো না বাসবে। এক মুমিন আরেক মুমিনকে ভালো না বাসলে, মহব্বত না বাস করলে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান আসবে না। ঈমান যদি থাকে তাহলে মৃত্যুকালীন সময়ে রহমতের ফেরেশতারা এসে আমাদেরকে কি করবেন? জান্নাতের সুসংবাদ শোনাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলো ঘোষণা দিবে রাব্বুন আল্লাহ, ওই রাব্বুন আল্লাহর উপরে ইস্তেকামত থাকবে, এই মানুষগুলো যখন মৃত্যুকালীন সময় উপস্থিত হবে, আল্লাহর রহমতের ফেরেশতারা এসে তাদেরকে বলতে থাকবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো দুশ্চিন্তা নাই, কিছু নাই, ফেরেশানি নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। ইমানের আরো অনেক উপকার। এজন্য ইমানটা আনার পরে কতদিন ইমানের উপরে থাকা লাগবে বলেন তো দেখি? কয় বছর পরে আর ইমান থেকে রিটায়ার্ড হইতে পারবেন? কতদিন? মৃত্যু পর্যন্ত ইমানের উপরে ইস্তেকামত থাকতে হবে, তাহলেই জান্নাত পাওয়া যাবে। কিন্তু মৃত্যুর আগে যদি ইমান চলে যায়, ইমান ভেঙ্গে যায়, তাহলে জান্নাত পাওয়া যাবে? যাবে না। আচ্ছা, আবার বলেন, ইমান কি ভাঙ্গে কিনা? আরে কথা কয় না, ভাঙ্গে? আচ্ছা, আপনাদের এই নাটোরে কয়জনের ইমান ভাঙছে এ পর্যন্ত?
ভাঙছে কারো? শুনছেন কোনোদিন অমুক জায়গায় একজনের ইমান ভাঙ্গি গেছে? শুনছেন? শোনেন নাই। শুধু নাটোরে না, সারা বাংলাদেশে একজনের ইমান ভাঙছে, কোনোদিন শুনছেন? শোনা যায় না। কারণ কি? ভাঙ্গে না কেন? অজু ভাঙছে এরকম দেখছেন? দেখেন নাই? আমরা তো প্রতিনিয়ত দেখি, মসজিদে দেখা যায় নামাজ পড়তে গেছে, একজন নামাজের মাঝখান দিয়ে চলে যাচ্ছে, কিরে ভাই কি হয়েছে? কয় অজু ভেঙে গেছে। এরকম হয় না? এটা হওয়াটাই স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক জিনিস না। আবার মাঝে মাঝে নামাজও ভেঙে যায়, আবার মাঝে মাঝে দেখা যায় সিয়াম ভেঙে যায়, অজু রোজা ভেঙে যায়, এ সব ভাঙ্গে। কিন্তু এই বাংলার জমিনে কোনোদিন ইমান ভাঙ্গে না। কারণ কি? কারণটা হলো বাঙালি ইমান আনছে, কিন্তু ইমান ভঙ্গের কারণ জানে না। ইমান কিভাবে ভাঙ্গে ওইটা জানে না, এই কারণে ইমান তাদের ভাঙ্গে না। কেউ অজু করছে ধরেন, অজু করার পরে অজু কেমনে ভাঙ্গে এটা জানে না, এটা শিখে নাই। তাহলে এই লোক একবার অজু করলে মোটামুটি আর জীবনে কোনোদিন অজু ভাঙ্গার সম্ভাবনা নাই, কারণ সে তো জানেই না কেমনে অজু ভাঙ্গে। তাহলে সে বাথরুমে গেলে অজু ভাঙবে না, সে যাই করবে কোনো অজু ভাঙ্গার সম্ভাবনা নাই, কারণ হলো সে জানে না কেমনে অজু ভাঙ্গে। ভারতের পশ্চিমবঙ্গের শাইখ আব্দুল হামিদ ফাইজি, নাম শুনছেন? জি হ্যাঁ। তো একদিন শায়েখ গল্প করছিলেন যে আপনার মুর্শিদাবাদের এক ঘটনা, যে এক মুরব্বী আসি বলতেছে যে আমি আসরের নামাজের ওযু দিয়ে এশার নামাজ পর্যন্ত পড়ি। মুরব্বী ইমাম সাহেবকে বলতেছে, শীতের দিন আমি আসরের নামাজের ওযু করি আর মাগরিবেও করি না, এশায়ও করি না, এক ওযু দিয়ে তিন ওয়াক্ত নামাজ পড়ি। এখন ইমাম সাহেব চিন্তা করতেছে, কিরে মুরব্বী মানুষ কেমনে তিন ওয়াক্ত আদায় করে, কেমনে ওযু ধরে রাখে? তো এক ছাত্রকে বলতেছে, বাবারা একটু দেখিস তো মুরব্বী মাঝখান দিয়ে কি করে। এখন দেখে মুরব্বী মাগরিবের আগে দিয়ে বাথরুমে গেছে, বাথরুম থেকে এসে মুরব্বী আর ওযু করে নাই, সরাসরি মাগরিবের নামাজে দাঁড়ায় গেছে। এখন ইমাম সাহেব ছাত্র আসে ইমাম সাহেবকে বলে দিছে যে মুরব্বী কিন্তু বাথরুমে গেছে, ওযু করে নাই। এখন মুরব্বীরে ইমাম সাহেব কয়, এই মুরব্বী আপনি বাথরুমে গেছেন, ওযু করলেন না কেন? মুরব্বী কয়, ইমাম সাহেব আপনি কি আমাকে পাগল মনে করছেন? আপনি কি মনে করছেন আমি কিছু জানি না? আমি বাথরুমে গেছি ঠিক কথা, কিন্তু আমি হাঁটুর উপরে কাপড় তুলি নাই।
আমি কিন্তু হাঁটুর উপরে কাপড় তুলি নাই, আমি বাথরুম করছি, অজুর অসুবিধা কি? হাঁটুর উপরে কাপড় উঠলে না আমার অজু ভাঙতো, তা আমি কি হাঁটুর উপরে কাপড় তুলে বাথরুম করছি? আমি কি কিছু জানি না? তার অর্থ হলো মুরব্বী অজু ভঙ্গের কারণ জানে না। কতদিন যে মুরব্বীর এই ঘটনা ঘটছে এবার জীবনে, কারণ মুরব্বী তো মনে করছে বাথরুমে গেলে অজু ভাঙ্গে না, হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভেঙ্গে যায়। তাহলে বোঝা গেছে অজু ভঙ্গের কারণ যদি না জানে তাহলে তার অজুর কি অবস্থা, আবার নামাজের কি অবস্থা। ঠিক একইভাবে যদি ইমান ভঙ্গের কারণ কেউ না জানে, তে তার ইমান ভাঙ্গি বসে রয়েছে, কিন্তু সে জানে না যে তার ইমান ভেঙে গেছে। এই কারণে ইমান ভঙ্গের কারণগুলো জানা ফরজ। প্রত্যেক মুসলিমকে জানতে হবে কি কি কারণে ইমান ভাঙ্গে। ইমান ভঙ্গের অনেকগুলো কারণ আছে, আমরা সংক্ষেপে কয়েক